আসসালামু আলাইকুম। তো আমি আজকে প্ল্যান করছি যে আমার বাসা থেকে প্রায় হাফ এন আওয়ার দূরে একটা পার্ক আছে, যে পার্কটার নাম হলো স্কারবো ব্লাফার্স পার্ক। সে পার্কটাতে যাব। আর এই পার্কটা হলো অন্টারিওর আরও অনেকগুলো পার্কের মধ্যে একটা পার্ক, যেটা অন্টারিও লেকের পাশে। সো পার্কটা দেখতে অনেক সুন্দর। সো এই পার্কটা আসলে অনেক বড় একটা পার্ক। তো আমি পার্কের একটা সাইডে আসছি। এই সাইডটাতে পাথর আছে, আর এই হলো অন্টারিও লেক, বিশাল লেক। তো আমি এখন পার্কের একটা সাইডে আসছি। এই সাইডের ভিউটাও অনেক সুন্দর। আমার পেছনে হলো অন্টারিও লেক। আর আমি ঠিক করছি আমি হাইটা হাইটা ওই কর্নারটাতে যাব। আর ওই যে ক্লিপগুলো দেখা যায়, আমি যতটুকু জানি ওইটার কারণে, ওই ওই ব্লাফগুলোর কারণে এই জায়গাটার, এই পার্কটারে বলা হয় ব্লাফার্স পার্ক। আমি এখন পার্কের আরেকটা সাইডে আসছি। তো আমার পেছনে আছে অনেকগুলো অ্যালবাট্রস বার্ড। একজন মানুষ এখানে বোট নিয়ে আসছে, এখান দিয়ে পানিতে বোট নামায়। এই সাইডটাতে অনেকগুলো হাঁস আছে।
সো এখানে পানির মধ্যে একটা স্লোপ আছে, স্লোপে এখান দিয়ে বোটটা নামাইতে পারি হয়, তারপরে এই সাইডটা দিয়ে বের হয়ে তারা বড় লেকে চলে যায়।
Get up in the water. Get out a piece of rope.
এখানে অনেকগুলো Canada gis.
Walk along the dock and come back in with the rope. Yes. And then I'll get out and unlatch it, and then I'll push it, and it'll just kind of come out here, and you just hold the rope for me. That's all you really need to do. Yeah. This is the only point that you gotta really be careful of, is just the container and water. I'll just back it up here, and then I'll get out and I'll the rope.
তো আমি এখন পার্কের ভেতরে ঢুকে গেছি, আর আমার বাম সাইডে হলো অন্টারিও লেক আর ডান সাইডে পার্ক। এই রাস্তাটা আর কি পাথরের রাস্তা, মানে ছোট ছোট গুড়ি গুড়ি পাথর আর বালি। এই হলো আমার পেছনের ভিউ। আমার টার্গেট হলো আমি ওই জায়গাটাতে যাব। আর পিছনে হলো পার্ক, এখানে অনেকগুলো পিকনিকের বেঞ্চ আছে, এখানে অনেকে বসে রয়েছে। ওইখানে নিচে নামার জন্য সিঁড়ি আছে। আমি যখন একটু আগে সকালে আসছিলাম তখন আমি ওই সাইডটাতে ছিলাম, পার্ক থেকে হাইটে হাইটে এখানে আসছি।
আমি যখন এই এলাকাতে ছিলাম আজকে থেকে অনেক বছর আগে, তখন আমার মনে আছে এই পার্কের এই সেকশনটা স্টিল আন্ডার কনস্ট্রাকশন ছিল। কিন্তু তখন পার্কটা তখনও পার্কটা সুন্দর ছিল, কিন্তু মেবি এখন পার্কটা আরো অনেক সুন্দর করে তারা অর্গানাইজ করছে। এই যে পাশে এই পাথরগুলো দিছে। আমি যখন এই এলাকাতে থাকতাম তখন এভাবে পাথর দেওয়া ছিল না, জাস্ট পার্ক ছিল আর কিছু পাথর ছিল, কিন্তু মানে এত সুন্দর করে অর্গানাইজ ভাবে তারা সাজায়নি। আর এখান থেকে পার্কের পানির খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ওয়াও! আমি যে সেকশনটাতে দাঁড়ানো আছি, এই অনেকটা ইউলুপের মতো যে সেকশনগুলো, তো এই সেকশনগুলো আমি জানি যে এটা আর্টিফিশিয়াল, মানে এটা হয়তো ইনিশিয়ালি পার্কের কোনো অংশ ছিল না, পরবর্তীতে তারা আর কি এটা ম্যানুয়ালি বানাইছে। আর ওইটা তো ছিল পার্কের একটা সেকশন যেখানে আমি সকালে ছিলাম। আর এই সাইডটাতে হলো টরন্টো সিটি। পার্কের এ যে যে পাথরগুলো তারা দিছে, বড় বড় পাথরগুলো, সেই পাথরগুলো যদিও বড় বড়, কিন্তু তারা কাইটা পাথরগুলির সমান করছে, যার কারণে পাথরের উপরে বড় বড় পাথরের উপরে খুব ইজিলি হাঁটা যায়। আর এখান থেকে বোঝানো সম্ভব না যে খুব অ্যামেজিং লাগতেছে, পানির কালারটা খুব সুন্দর। আর এই সাইডের পানির কালারটা একটু ডিফারেন্ট ওই সাইডের চাইতে, হয়তো ওখানে এই সাইডের পানিতে মাটি একটু বেশি, কিন্তু ব্লাফার্স পার্কের একটা জিনিস খুব ভালো, সেটা হলো এই পার্কের পানিটা খুবই ক্লিন, কিন্তু তেমন পানিতে ময়লা নাই। আর এখান থেকে দেখা যাচ্ছে পানির তিনটা কালার। আমি আমার ভিডিওর আরেকটা জায়গাতে বলছিলাম যে এর পেছনে যে উঁচু উঁচু যে জায়গাগুলো দেখা যায়, এগুলো কিন্তু আসলে পাহাড় না, এটাই আর কি শহর। সেখান থেকে আমি নিচে নামছি, আর এটা হলো অনেকটা সিটির এজ। তো দেখা গেছে এই সাইডে যে জায়গাগুলো, এটা অনেক বছর আগে থেকে পানির কারণে ক্ষয় হয়েছে, ক্ষয় হওয়ার কারণে একটা কর্নারটা একটু শার্প হয়ে গেছে, যেটা আর কি ওই যে ব্লাফ বলে। সো ওই যেহেতু এই সেকশনে অনেকগুলো ব্লাফ আছে, তার কারণে এই পার্কটারে বলা হয় ব্লাফার্স পার্ক। তো পার্কের এই সেকশনটাতে অনেক বড় একটা বিচ আছে। তো আমি এখন বিচের একটা কর্নারে আছি, আর আমি ওই সাইডের মানে আমার পেছনের দিকের কোনো ভিডিও তেমন আমি পোস্ট করতেছি না, কারণ ওইখানে অনেক মানুষ আছে, তো তাদের প্রাইভেসির জন্য আমি কোনো কিছু অ্যাড করতেছি না আমার ভিডিওতে, কিন্তু জাস্ট দেখানোর জন্য বিশাল বিচ। আর এ হলো সেই ব্লাফার্স পার্কের ব্লাফ গুলো। আর তোমার ব্লাফার্স পার্কে ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। আমি এখন বাসায় চলে যাব। আর ইন ফিউচার যদি আমি আবার ভালো কিছু পাই তাহলে আপলোড করব। আর ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।